নমস্কার বন্ধুরা, আমি জয়ী আর একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে হচ্ছে নন্দ উৎসবের ভিডিও দিচ্ছি। আমি জানি আমি অনেক লেট করে দিচ্ছি, কিন্তু বিশ্বাস করো আমার হাতে একদম সময় ছিল না আর শরীরটাও আমার একদম ভালো ছিল না যে আমি ভিডিওটা এডিট করে দেবো। তো যাই হোক, যেহেতু শ্যুট করা ছিল ভাবলাম যে দেরি হলে অন্তত দিই, তোমাদের সাথে শেয়ার না করলে মনটা যে ভালো লাগে না। তো যাই হোক, আজকে আমি তাই জন্য নন্দ উৎসবের মানে জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসবের আর কি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা দেখতেই পেলে ওদিকে আমি আমি পাঁচ রকম ভাজা করার জন্য পটল ভাজা আর বেগুন ভাজাটা শুরু করে দিয়েছি, আর এদিকে চাটনিটা শুরু করে দিয়েছি। আমি যেরকমভাবে ছোট্টখাট্ট একটু আয়োজন করেছিলাম নন্দ উৎসবের জন্য গোপুর, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি আজকে। তোমরা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমাকে জানিও। আর তোমরা নন্দ উৎসবে কারা কীভাবে গোপু সোনার জন্য কী কী করেছিলে আয়োজন, সেটাও আমাকে জানাতে ভুলো না। তো ওদিকে আমি পটল ভাজা তুলে দিয়েছি, কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি এবং বেগুন ভাজা হয়ে গেছে। আর এদিকে কাঁকরোল ভাজাটাও করে ফেলছি। মানে পাঁচ রকম ভাজা করতে আর যতক্ষণ সময় লাগে। আমি মোটামুটি যেটা করছি আমি র্যান্ডামলি শ্যুট করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লেগে থাকবে। আর পাঁচ ভাজার শেষ ভাজাটা হচ্ছে ভেন্ডি ভাজা। তো ভেন্ডি ভাজা কার কার ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে, তাই জন্য ভেন্ডিটা অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করি। আর এদিকে আমি করব পনিরের একটা আইটেম। তো আমি ছোট্টখাট্ট একটু আয়োজন করেছি গোপালের জন্য, আর যেহেতু জন্মদিনের ভুড়ি ভোজ তার জন্য একটু স্পেশাল করে করার চেষ্টা করেছি। তো ফার্স্টে আমি পনিরটাকে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। তো আর এদিকে আমার বলতে বলতে ভেন্ডিটাও হয়ে গেছে। আর সঙ্গে করব ধোকা। তো ধোকাটাকে আমি একটু কাইয়ে নেব ভালো মতো, তেলের মধ্যে একটু ভেজে নেব। তো ধোকাটা ওদিকে ভাজতে থাকুক, আর একটুখানি আমি লঙ্কার গুঁড়ো, একটুখানি নুন, একটু মিষ্টি একটুখানি এক্সট্রা করে অ্যাড করলাম। যতই প্যাকেটে থাকে তাও আমার মনে হয় যেন একটু করে এক্সট্রা করে অ্যাড করলে টেস্টটা ভালো আসে। তো যাই হোক, এদিকে আমার বলতে বলতে পনিরটাও ভাজা হয়ে গেছে। আর এদিকে ধোকাটাকে স্লাইস করব বলে একটা থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। ধোকাটা ঠান্ডা হলে ওটাকে আবার ভাজতে হবে, তো ভাজার জন্য আগে ঠান্ডা হওয়া জমাটা খুব দরকার, তারপরে বরফি হিসেবে কেটে নেব। তো চলো সব কিছু সুন্দর করে কেটে নিই, তারপরে ভাজাটাও শুরু করতে হবে। তোমাদের সব কিছু শেষে দেখাচ্ছি আমি আমার গোপালের নন্দ উৎসবের জন্য আমি কী কী আয়োজন করেছি। এখন যেভাবে আমি প্রিপারেশন করেছিলাম সেইগুলি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমার বরফির মতো কাটা হয়ে গেছে। এদিকে টমেটো, কাঁচা লঙ্কা, আদা একসাথে আমি পেস্ট করব বলে দুটোর একবারে কেটে রেখেছি। তো এদিকে আমি পনিরের জন্য কাজু বাদাম, কিশমিশ, একটুখানি পোস্ত, একটুখানি তিল সব কিছু দিয়ে আর এলাচ দিয়েছি, সব কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, কারণ পনিরটা করব আমি এইটা দিয়ে। তো এদিকে আমি তেজপাতা, একটুখানি কসুরি মেথি দিয়েছি ফোড়নে, একটু টেস্টটা অন্যরকম আসবে। তারপরে পেস্টটা দিয়ে দিয়েছি। এরপর ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেবার পর তেল ছেড়ে দিলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, সব কিছু দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো একটুখানি জল দিয়ে। তো চলো, আর সঙ্গে দিয়েছিলাম একটুখানি আলুর দমের মশলা ছিল, সেটাও একটুখানি দিয়ে দিয়েছি, টেস্ট ভালোই আসবে। তো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি আর একটুখানি জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি যাতে মশলাগুলো একেবারে সুন্দরভাবে মিশে যায়। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা। সব কিছু ভালো করে কষে গিয়ে তেল ছেড়ে নিয়েছে। এরপরে আমি ভাজা পনিরটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে উপর থেকে একটুখানি কাসুরি মেথি আর জল দিয়ে একটুখানি মালাই দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। গোপু সোনার জন্য আগে তুলে রাখতে হবে, তোমরা তো জানোই। তো চলো তোমরা দেখতে থাকো। অন্যদিকে আমার ধোকাটা ঠান্ডা হয়ে গেছে এবং বরফির মতো শেপে কি সুন্দরভাবে উঠে গেছে দেখো। এবার ভালো করে তেলের মধ্যে ফ্রাই করে নেবে একটু লাল লাল করে। এটা করতে একটু টাইম লাগবে, কারণ খুব কড়া ভেজে মানে কড়া তেলে আর কি ভাজবো না, একটু স্লো ফ্লেমে আর কি ভাজবো। তো এদিকে ভাজাটা হয়ে গেছে। এদিকে আমি পোলাওয়ের জন্য চালটাকে ম্যারিনেশন করে রেখে দিচ্ছি। গোবিন্দভোগ চাল, তার সাথে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি আর গরম মশলার গুঁড়ো আর আদা কুচি দিয়ে ভালো করে এটাকে মেখে রেখে দিয়েছি। আর এদিকে তেল আর গরম মশলা দিয়ে ভালো মতো করে ঘি দিয়ে ফুটিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত সুন্দর গন্ধ না বেরোচ্ছে। যেই গন্ধ বেরোতে শুরু করে দেবে তার মধ্যে দিয়ে দেবো আমি চালটা। চালটাকে দিয়ে ভালো করে ভেজে নেবো, তার সঙ্গে কাজু কিশমিশটা একসঙ্গে অ্যাড করে দেবো। ভালো করে ভেজে নিয়ে আর কি জল দেবো পরিমাণ মতো, পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে অল্প আঁচে রেখে দেবো। ব্যাস, আস্তে আস্তে আমাদের পোলাওটাও রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, পোলাওর সাথে একটুখানি টেস্ট বাড়ানোর জন্য আমি একটু ক্যাপসিকামও অ্যাড করেছিলাম। তো যাই হোক, পোলাওটা হতে থাকুক, চলো অন্যদিকে আমি ধোকাটা করে ফেলি। তো এদিকে তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়নে, তারপরে দিয়ে দিয়েছিলাম সেই একই টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা, সঙ্গে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে স্বাদ মতো নুন আর একটুখানি হিং দিয়ে আর ভালো মতো গরম মশলা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল, আর তারপরে ভালো করে ফুটিয়ে নিয়ে ধোকাগুলোকে অ্যাড করে দেবো। যেহেতু ধোকা অনেকটা জল টেনে নেয়, তাই একটু বেশি পরিমাণে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর তারপরে দিয়ে দেবো হচ্ছে মালাই। মালাইটা কিন্তু মাস্ট। আমার কিন্তু সব মানে রান্নাতে, বিশেষ করে জন্মাষ্টমীর পুজোতে আমি ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য মালাইটা ইউজ করে থাকি, ফ্রেশ ক্রিম আর কি। তো আমার মনে হয় একটু স্পেশাল করে দিলে ঠাকুরও একটু বেশি সন্তুষ্ট হয়, কারণ স্পেশাল দিন বলে কথা। তো দেখো, কথা বলতে বলতে আমার কিন্তু ধোকাটা হয়ে গেছে।
ওইদিকে ধোকাটা আমি গোপালের জন্য তুলেও ফেলেছি। আর এদিকে আমি করব রাধাবল্লভী। তো রাধাবল্লভী করার জন্য ডালের পুরটাকে নিয়ে ভালো করে লেচি করে রেখে দেবো। আর ওইদিকে কিন্তু আমার তালের বড়া, মালপোয়া এগুলো কিন্তু হয়ে গেছে। তো ওইগুলো আর দেখালাম না, কারণ আগের দিনের ভিডিওতে মানে জন্মাষ্টমী ভিডিওতে আমি দেখিয়েছি। যারা যারা ওই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই জন্মাষ্টমী ভিডিওটা দেখে নিও। আর হ্যাঁ, ভিডিওগুলো কীরকম লাগছে আমাকে জানাতে ভুলো না। আমি জানি একটু লেট করে দিচ্ছি, কিন্তু তার জন্য ক্ষমা করে দিও প্লিজ। চলো এরপর রাধাবল্লভীগুলো ভালো করে বড় করে বেলে নিই, এরপর ভাজতে হবে যে। আর এদিকে আমি সব কিছু ভেজে নিয়ে একেবারে তারপরে কড়াইতে তেল গরম করেছি, কারণ আমার ভাজতে ভাজতে বেলতে আর অসুবিধা হয়। তো যাই হোক একবারে করে নিয়েছি। আর এদিকে ফোলা ফোলা রাধাবল্লভী একেবারে রেডি। তো এগুলো ভেজে নিই, তারপরে চলে যাব ঠাকুরকে রেডি করাতে। ঠাকুরকে রেডি টেডি করিয়ে একেবারে ভোগ নিবেদন করব। আর ভোগে আমি কি কি আয়োজন করেছিলাম টোটাল সেটাও তোমাদের এবারে দেখাবো। আর দেখো সব কিছু কথা বলতে বলতে সব কিছুর মাঝখানে আমার পোলাওটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। পোলাও করতে একদম বেশি সময় লাগে না। এরপর তোমাদেরকে আমি একটা জাস্ট র্যান্ডাম দেখিয়ে দিচ্ছি কি কি করেছি কি কি করিনি, একেবারে সোজা দেখাবো ভোগের থালা সাজানোর পরে। চলো সব কিছু রেডি করে একেবারে গোপুসোনার কাছে নিয়ে চলে এসেছি। এই পিঙ্ক কালারের ড্রেসটা হচ্ছে নন্দোৎসব স্পেশাল ড্রেস। আর চলো কী কী করেছি তোমাদেরকে দেখায়। মেথি পানির, ধোকা, চাটনি, সিমুইয়ের পায়েস, মালপোয়া, আর এদিকে হচ্ছে তালের বড়া, এদিকে হচ্ছে পোলাও, পাঁচ রকমের ভাজা, মাখন, আর ওইদিকে হচ্ছে রাধাবল্লভী। তো এই ছোট্টখাট্ট আয়োজন, আর জল তো অবশ্যই রয়েছে। ছোট্টখাট্ট আয়োজন তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। আর পুজো টুজো করে নিয়ে একেবারে গোপুসোনাকে নিজের হাতে একটু খাইয়ে দেওয়ার জন্য চলে এসেছি। আর তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কি করতে হবে মনে আছে তো? সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আজকের জন্য টাটা, বাই, রাধে রাধে।